শিক্ষিতের মধ্যে পার্থক্য কি? মনে করেন একজন মূর্খ বসে আছে, একজন শিক্ষিত বসে আছে একই জায়গায়। তো শিক্ষিত ব্যক্তি মূর্খ ব্যক্তি দেখিয়া একটা নখ এইভাবে আঙ্গুল কি করছে, উঁচু করছে। ভালো করে লক্ষ্য করেন, কথা একটু শুনেন। একটা আঙ্গুল উঁচু করছে শিক্ষিত ব্যক্তি, মূর্খ ব্যক্তি দেখে এক আঙ্গুল উঁচা করে দেখে ও দুই আঙ্গুল উঁচা করে তার মুখের সামনে ধরছে। শিক্ষিত ব্যক্তি একটু দেরি করে তার মুখের সামনে পাঁচটা আঙ্গুল উঁচু করছে। কয়টা আঙ্গুল? শিক্ষিত ব্যক্তি কয়টা আঙ্গুল উঁচা করছে? পাঁচটা। মূর্খ ব্যক্তি এটা দেখে যে ও আমার সামনে পাঁচটা আঙ্গুল উঁচু করলো, এইরকম একটা ভুসি বানায় নিয়ে নাকের কাছে নিয়ে যা ধরছে একবারে। শিক্ষিত ব্যক্তি কিছু বলেনি, চুপ হয়ে গেছে। শিক্ষিত ব্যক্তি এটা দেখে তার পকেটের মধ্যে থেকে একটা ডিম বাহির করে মূর্খ ব্যক্তির কাছে রাখছে। মূর্খ ব্যক্তি ওটা দেখে তার পকেটের মধ্যে একটা পেঁয়াজ ছিল, পেঁয়াজ বাইর করে রাখছে। কথা ভালো করে শুনেন। এখন ওখানে কিছু সংখ্যক লোক ছিল, মূর্খ ব্যক্তিকে এসে বলে, ভাই এই যে আপনার সামনে যে একটা নখ উঁচু করলো শিক্ষিত ব্যক্তি, আপনি ওর দিকে দুইটা নখ উঁচু করলেন কেন? বলে, ও যখন একটা নখ উঁচু করছে তখন তখন আমি মনে করেছি যে ও আমার মানে এক নখ উঁচু করে বুঝাচ্ছে যে আমার একটা চোখ কানা করে গুঁতা দিয়ে। কথা বুঝেন? মূর্খ ব্যক্তি কি বলেছে যে আলেম ব্যক্তি এক নখ উঁচা করছে, আমি মনে করছি এক নখ দিয়া আমার এক চোখ কানা করে দিবি। আমি তখন মনে মনে চিন্তা করলাম, তুই আমার এক চোখ কানা করবি, দাঁড়া আমি দুই নখ দেখাই দিলাম, তুই এক চোখ কানা করবি আমি তার দেড় বেটের হয়ে দেখতে পাইবো, কিন্তু তোর আমি দুই চোখ কানা করে দিব। মূর্খ ব্যক্তি বলেছে। বলেছে তারপরে আপনার কাছে যখন পাঁচ আঙ্গুল উঁচু করলো তখন কেন আপনি তার মুখের সামনে ঘুষি নিয়ে গেলেন? বলে পাঁচ আঙ্গুল উঁচু করছে যখন, তখন আমি মনে করছি আমাকে বোঝাচ্ছে যে আমাকে একটা থাপ্পড় মেরে আমার গাল লাল করে দিবি। তখন আমি বুঝাইলাম তুই আমার থাপ্পড় দিয়ে গাল লাল করে দিবি, আমি তোকে একদম ভুসি মেরে নাকের বদনা উড়াই দিব। মূর্খ ব্যক্তি এটা বলেছে। তারপরে বলেছে যখন আপনার সামনে একটা ডিম রাখা হলো, আপনি কেন পেঁয়াজ বের করে রাখলেন সামনে? বলেছে ও যখন ডিম বের করছে আমাকে অবজ্ঞা করছে, আমার এমন মনে হচ্ছে ডিম দেখাচ্ছে আমাকে। আমি তখন পেঁয়াজ বের করে তাকে বুঝাই দিছি যে এই পেঁয়াজ দিয়ে তোমার ডিমকে ভাইজে আমি খায় নিব, এটা বুঝাইছি। এখন আপনাদের কি বোঝানোর জন্য আমি আসছি, মানে এত দূর নিয়ে আসছি যে শিক্ষিত আর মূর্খ ব্যক্তির মধ্যে পার্থক্য কি। এখন শিক্ষিত ব্যক্তিকে জিজ্ঞাসা করা হলো, ভাই আপনি কেন তার সামনে এক নখ উঁচু করলেন? শিক্ষিত ব্যক্তি বলে যে আমি তার সামনে এক নখ উঁচা করে বুঝাইছি যে আল্লাহ রব্বুল আলামিন এক, আল্লাহ রব্বুল আলামিন এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি এটা বুঝাইছি। তো তখন বলেছে, তখন আপনার সামনে যে মূর্খ ব্যক্তি দুই নখ উঁচু করলো তখন আপনি কি বুঝলেন? তখন শিক্ষিত ব্যক্তি বলে, তখন আমি বুঝলাম যে দুই নখ উঁচু করে আমাকে তাকিদ দিচ্ছে যে আপনি ঠিক বলেছেন, ঠিক বলেছেন, আসলে আল্লাহ এক। আচ্ছা, আপনি যে পাঁচ আঙ্গুল উঁচু করলেন এটা আপনি কি মনে করে উঁচু করছেন? শিক্ষিত ব্যক্তি জিজ্ঞাসা করেছে, কথা কিন্তু বুঝেন। বলে যে আমি পাঁচ আঙ্গুল উঁচু করে বুঝাইছি বুনিয়াল ইসলামী খামসান, ইসলামের বুনিয়া হলো পাঁচটি, মূল স্তম্ভ কয়টি? নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা, এই পাঁচটা স্তম্ভ। আমি সেটা পাঁচ আঙ্গুল উঁচু করে বুঝাইছি। তো বললো আপনাকে যখন সে ঘুষি তুললো তখন আপনি কি মনে করলেন? তখন বলে যখন ঘুষি তুলছে আমি মনে করছি ওই ব্যক্তি আমাকে বোঝাচ্ছে, ওই মূর্খ ব্যক্তি বোঝাচ্ছে যে অবশ্য অবশ্যই ইসলামের বুনিয়া কয়টা? পাঁচটা। আর সে ঘুষি তুলেছে মানে আমি বুঝেছি যে যেই ব্যক্তি এটাকে প্রত্যাখ্যান করবে ইসলামের বুনিয়াদ পাঁচটা নয়, সেই ব্যক্তিকে ঘুষি মেরে নাক ফাটায় দিবে, এটা আমি বুঝেছি। এরপরে শেষ প্রশ্ন যে আপনি কেন তার সামনে ডিম বাহির করলেন? বললাম আমি তার সামনে ডিম বাহির করে বুঝাইলাম আল্লাহ রব্বে কারিম এই দুনিয়াকে ডিমের মতো গোল করিয়া সুন্দর করে সাজাইছে। বললো আপনার সামনে যখন পেঁয়াজ বাইর করলো তখন আপনি কি মনে করলেন? বললো আমি এটাই মনে করলাম, পেঁয়াজ দেখেন আপনি এক খোল এড়াবেন, পরে দেখবেন দেখবেন আর এক খোল, এরকমভাবে কিন্তু বেষ্টনী করা থাকে পেঁয়াজ। তো আমি বুঝছি পেঁয়াজটা এখানে রাখছে, মানে বুঝলাম আমাকে বোঝাচ্ছে হুজুর আল্লাহ শুধু গোল করেই এই পৃথিবীকে সাজায় নাই, আসমান জমিন সাতটা এই পেঁয়াজের মতো পরল পরল করে সাজাইছে। আমি এটাই বুঝছি। আপনাদের এত দূর নিয়ে আসার কারণ কি? শিক্ষিত আর মূর্খের মধ্যে ব্যবধান বোঝানোর জন্য। আমি মূর্খ বলতে কি বুঝাইছি? যারা লেখাপড়া করে না সেই মূর্খ না, যারা অজ্ঞ কিছুই বুঝে না অযথাই যারা তর্ক করে সেই মূর্খ বুঝাইছি। তো শিক্ষিত মূর্খ কোনো সময় সমান হতে পারে না। এই যে মাদ্রাসা দিছে হুজুর, মহিলা মাদ্রাসা, আমাদের গ্রামে কিন্তু মাদ্রাসার অভাব নাই, অনেক মাদ্রাসা আলহামদুলিল্লাহ, এটা আলহামদুলিল্লাহ। এই গ্রামে খাস রহমত থাকার কারণে এতগুলো মাদ্রাসা। আপনি কিছু কিছু গ্রামে খবর নিয়ে দেখেন মাদ্রাসাই নাই গোটা গ্রাম ঘুরে, কিন্তু আল্লাহর কত রহমত এই গ্রামে আলেম ওলামা বেশি, এই গ্রামে মাদ্রাসা বেশি। এটা আমাদের জন্য বড় পাওয়া, বড় সৌভাগ্য।